বন্ধুরা, আপনিও কি মেচেতার সমস্যায় ভুগছেন আর নানা রকম ট্রিটমেন্ট, নানা রকম ক্রিম ইউজ করেও কোনো ফল লাভ পাননি? তাহলে আর চিন্তা করতে হবে না। কিছুদিন আগে আমারও কিন্তু মুখের মধ্যে প্রচুর মেচেতা হয়ে গেছিলো, আর এখন দেখতে পাচ্ছেন মুখ একদম পরিষ্কার। যে রেমেডিটা ইউজ করে আমি খুব ভালো ফল পেয়েছি সেই রেমেডিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। খুবই পাওয়ারফুল রেমেডি, ভিডিওটি পুরো দেখুন, তাহলে খুব ফল ভালো পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই রেমেডিটি বা এই টোটকাটি তৈরি করার জন্য প্রথমে আমাদের নিয়ে নিতে হবে পেঁপে পাতা। হ্যাঁ বন্ধুরা, এই পেঁপে পাতার সাহায্যেই আমরা মেচেতার দাগ চিরতরে রিমুভ করতে পারবো। কারণ বন্ধুরা, এই পেঁপে পাতার প্রচুর ঔষধি গুণ রয়েছে। তো তারই মধ্যে বন্ধুরা মেচেতা দূর করতে এই পেঁপে পাতা খুবই সাহায্যকারী। তো এখানে বন্ধুরা আমি একটা পেঁপে পাতা পেঁপে গাছ থেকে একদম ফ্রেশ তুলে আনলাম, আপনারা দেখতেই পেলেন। আর এই পেঁপে গাছ কিন্তু দেখবেন আমাদের আশেপাশে থেকেই থাকে। তো এই পেঁপে পাতার ইউজ আমরা কিভাবে করব, যেটা ইউজ করলে আমাদের মেচেতার দাগ রিমুভ হয়ে যাবে, মেচেতা পুরোপুরিভাবে ভালো হয়ে যাবে। তো তার জন্য প্রথমেই পাতাটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন, কারণ ধুলো মাটি ধুলো মাটি লেগে থাকে। আর আমি একটা পেঁপে পাতা দিয়েই, বড় পেঁপে পাতা দিয়ে তৈরি করছি এই রেমেডিটি। সবথেকে ভালো কথা হচ্ছে স্টোর করেও রাখতে পারবেন ফ্রিজে, তাহলে বারবার তৈরি করার কোনো ঝামেলা থাকবে না। পাতাটিকে ধুয়ে নেওয়ার পরে এবার আমি পাতাটিকে থেতো করে নিচ্ছি। চাইলে আপনারা মিক্সি জারের মধ্যে পাতাটির পেস্টও তৈরি করে নিতে পারেন, যেটা আপনাদের ঠিক লাগে সেইভাবেই। মোট কথা পাতাটিকে ভালো মতো করে আমাদের দেখুন থেতো করে নিতে হবে, ঠিক আছে? পেস্ট হলে তো খুব ভালোই হয়। তো আমি চটজলদি ভিডিও তৈরি করছি বলে পেঁপে পাতাটিকে এইভাবে থেতো করে নিলাম। এবার কি করব, এই পাতাটির সাথে আমাদের আরও কয়েকটি জিনিস মেশাতে হবে। তাই একটা বাটির মধ্যে থেতো করা পাতাটিকে উঠিয়ে নিলাম। বন্ধুরা, এই পেঁপে পাতার মধ্যে রয়েছে antioxidant, anti pigmentation property, যা কিনা খুব সহজেই আর খুব চটজলদি আমরা মেচেতার দাগ সারিয়ে নিতে পারবো, ঠিক আছে? এবার আমাদের কি করতে হবে, বাকি জিনিস অ্যাড করতে হবে। নেক্সট যে জিনিসটা নিতে হবে সেটা হচ্ছে দই। আমি এখানে টক দইয়ের ইউজ করছি, আপনাদেরও কিন্তু টক দইয়ের ইউজ করতে হবে। ঘরে পাতা টক দই থাকলে সবচেয়ে বেশি ভালো হয়। এক চামচ দই মিশিয়ে দিলাম। বন্ধুরা, দই আমাদের কালার কমপ্লেকশন ফেয়ার করতে সাহায্য করে, তারই সাথে সাথে যে কোনো ধরনের ফাইভ লাইন মানে রিঙ্কল পুরোপুরিভাবে দূর করতে সাহায্যকারী। দইয়ের মধ্যে রয়েছে যেহেতু ল্যাকটিক অ্যাসিড, তাই মেচেতার দাগ রিমুভ করতেও সাহায্যকারী। তারপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে এক চামচ চাল গুঁড়ো, মানে চালের আটা। আর চালের আটা যেহেতু খুব সুন্দর মাইল্ড একটা স্ক্রাবের মতো কাজ করে থাকবে, যার ফলে যখন আমরা মেচেতার জন্য এই রেমেডিটি মেচেতার গায়ে লাগাবো, মেচেতার জন্য ইউজ করব, তখন দেখবেন খুব সুন্দর মতো একটা স্ক্রাবও হয়ে যাবে। যার ফলে কি হবে, মেচেতার যে উপরি স্কিনটা সেটা কিন্তু স্ক্রাবের সাহায্যে রিমুভ হতে থাকবে, ঠিক আছে? এবার বন্ধুরা দই আর চালের আটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে নিয়ে নিতে হবে পাতিলেবু। তো এখানে আমি মোটামুটি ওই আধা চামচ মতো পাতিলেবুর রসও মিশিয়ে দিচ্ছি। আমরা প্রত্যেকেই জানি পাতিলেবু আমাদের স্কিনের জন্য কতটা উপকারী। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণের vitamin C, natural bleaching property, যার ফলে যে কোনো ধরনের দাগ বা দেখবেন অনেক সময় ট্যান পড়লে মুখটা পুড়ে যায়, আর ট্যানিংয়ের জন্যই মোট কথা দেখবেন মানে মেচেতার দাগ কিন্তু আসতে শুরু করে। এমনিতেও হরমোন চেঞ্জ হলেও মেচেতার দাগ আসতে শুরু করে বা মেচেতা পড়ে যায় আমাদের মুখের মধ্যে। তাই বন্ধুরা এই লেবু কিন্তু আমাদের মুখের মধ্যে খুব ভালো মতো কাজ করবে, ঠিক আছে। তারপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে মধু। তো মধু তো প্রত্যেক বাড়িতেই থেকে থাকে। এই মধু আমাদের স্কিনকে খুব ভালো মতো ডিপলি ময়শ্চারাইজার করে, যার ফলে এখানে মধুর ইউজ করছি। আর মধু ইউজ করলে মুখটা খুব সফটও হয়ে যাবে, যার ফলে বন্ধুরা এখানে এক চামচ মতো মধু এবার মিশিয়ে দিতে হবে। আর সবগুলো জিনিস আমরা চামচের সাহায্যে নেড়ে নেড়ে ভালো করে মিশিয়ে নেবো, যাতে সবগুলো জিনিস ভালোভাবে মিশে যায়। আর এই রেমেডিটি আপনারা বেশি করে এক সপ্তাহের জন্য স্টোর করে ফ্রিজে রাখতে পারেন। ফ্রিজে স্টোর করার জন্য অবশ্যই কাচের পাত্রের ইউজ নেবেন। আর বন্ধুরা এই রেমেডিটিকে আপনাদের প্রত্যেক দিন অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো যার জন্য একবারে বেশি করে তৈরি করে ফ্রিজে স্টোর করে রাখুন, বারবার তৈরি করার কোনো রকম কোনো ঝামেলা থাকবে না। এবার আমরা এই টোটকাটিকে মানে এই রেমেডিটিকে আমরা কিভাবে মুখের মধ্যে অ্যাপ্লাই করব সেটাও কিন্তু জানা দরকার। বন্ধুরা এই মেচেতার দাগ কিন্তু খুব জটিল দাগ হয়ে থাকে, সহজে পরিষ্কার হয় না। তাই বন্ধুরা কয়েকটি জিনিস আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। আর মেচেতার দাগ যখন দেখবেন মুখের মধ্যে এইভাবে অল্প একটু হয়, তখন দেখবেন সেই দাগটি ধীরে ধীরে বাড়তে থাকে। তাই বন্ধুরা যদি আপনাদের মুখে মেচেতার দাগ রয়েছে, অল্প একটু দাগ আসা শুরু করেছে, এখনই আপনারা ট্রিটমেন্ট করুন। এই রেমেডি অ্যাপ্লাই করলে দেখবেন মেচেতার দাগটি কিন্তু আর বাড়বে না, আর খুব চটজলদি ভালোও হয়ে যাবে। তো এখানে দেখুন বন্ধুরা, এই টোটকাটি মুখের মধ্যে অ্যাপ্লাই করার আগে মুখটিকে ভালো মতো করে ধুয়ে নেবেন, যাতে মুখের মধ্যে কোনো রকম ক্রিম, কোনো রকম ময়শ্চারাইজার না লেগে থাকে। তাহলে কী হবে, পরিষ্কার মুখে মুখে লাগালে সরাসরি স্কিনের মধ্যে টোটকাটি লাগবে, আর তাছাড়া খুব ভালো মতো করে স্কিনের মধ্যে মিশিয়ে যাবে। তাই এখানে মুখটিকে ভালো করে ধুয়ে নিতে হবে। এবার দেখুন যেখানে যেখানে স্পেশালি মেচে তার দাগ রয়েছে সেই সব জায়গায় ভালো করে দেখবেন থিক লেয়ারে লাগাতে হবে, একটু মোটা লেয়ারে লাগিয়ে নিতে লাগিয়ে নেবেন। যদি বন্ধুরা আপনাদের পুরো মুখে মেচেতার দাগ ছড়িয়ে রয়েছে তাহলে এই টোটকাটি আপনারা পুরো মুখেও লাগাতে পারেন, কোনো অসুবিধা হবে না। এমনিতেই এই টোটকাটি শুধুমাত্র যে মেচেতা দূর করতে সাহায্যকারী তা কিন্তু নয়, তারই সাথে সাথে দেখবেন ফ্রেকেলস মানে ছোট ছোট ব্রাউন কালারের বা কালো রঙের তিলও হয়ে যায় মুখের মধ্যে, দেখতে খুব খারাপ লাগে, সেই তিলগুলো পরিষ্কার করতেও কিন্তু খুব সাহায্যকারী। বা অনেক সময় দেখা যায় অনেকের ব্রণ হওয়ার ফলে, পিম্পল হওয়ার ফলে মুখে কালো কালো দাগ থেকে যায়, সেই দাগগুলোও পরিষ্কার করে দেবে। আর তারই সাথে সাথে মুখের মধ্যে যদি বয়সের ছাপ পড়ে গেছে, মানে যেটাকে আমরা রিঙ্কেল বলে থাকি, রিঙ্কেলও দূর করতে খুবই সাহায্যকারী। এবার লাগিয়ে মোটামুটি পাঁচ মিনিটের জন্য রাখতে হবে। পাঁচ মিনিট পর মুখটাকে জল দিয়ে ধুলে হবে না, পাঁচ মিনিট পর আপনাদের একটা ছোট্ট কাজ করতে হবে। দেখুন দু হাতের সাহায্যে আমরা আলতো হাতে রাব করব। এই যে দেখতেই পাচ্ছেন যেভাবে ভিডিওতে দেখানো হচ্ছে, এতে কী হবে, খুব সুন্দর মতো স্ক্রাব হবে। যেহেতু আমরা চালের আটা ইউজ করেছি, চালের আটা একটা খুব সুন্দর মাইল্ড স্ক্রাবার, যার ফলে কি হবে, খুব সুন্দর মতো মেচেতার ওই যে বললাম মেচেতার উপরি লেয়ারের যে দাগটা সেটা কিন্তু ধীরে ধীরে রিমুভ হতে শুরু করবে। কোনো কিছুতেই কিন্তু একদিনে ফল ফল পাওয়া যায় না, তাই সাত দিন অ্যাপ্লাই করে দেখুন, সাত দিনের মধ্যেই আপনারা দুর্দান্ত রেজাল্ট পাবেন। আর আপনাদের মুখের র মানে কালার কমপ্লেকশন, গায়ের রঙটাও ফর্সা হতে থাকবে, একদম মুখটা সফট হয়ে যাবে, স্কিনের টেক্সচারটাই পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে যাবে। মেচেতার দাগ রিমুভ হওয়ার সাথে সাথে বাকি অন্যান্য স্কিনজনিত সমস্যাও দূর হয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই বন্ধুরা ট্রাই করে দেখবেন, দেখবেন দুর্দান্ত খুব ভালো রেজাল্ট পাবেন। তাই বন্ধুরা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকেই এই রেমেডির উপকারিতা পেয়ে থাকে। আর তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি জানতে পারবো আমার ভিডিও কোথায় কোথায় গিয়ে পৌঁছাচ্ছে। তো চলুন বন্ধুরা, আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।